গতকালকে আমার 1 মিলিয়ন ডান হয়েছে, এই সুবাদে ওই যে আমার ভাতিজা সায়েম, আমার বড় ভাই কামরুল ভাই আমাকে অনেক অনেক মানে কি বলবো মিস করছে। আমি 2 দিন ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই। আর এই সুবাদে তারা কালকে রাত্রে গিয়ে আমার জন্য কেক নিয়ে বসেছিল প্রায় 10টা পর্যন্ত, আমি আসতে পারি নাই। তারপর তাদেরকে বললাম যে ভাই আমি আজকে তো আসতে পারবো না সময়ের জন্য, আগামীকাল সকাল 12টা 1টার দিকে কেকটা কাটবো। যেহেতু শুক্রবার ছিল, নামাজ পড়া আসছি, সবাইকে নিয়ে একটু আনন্দ উল্লাস করবো। টিকটক মানে হলো একটা বিনোদন, আর এই বিনোদনকে কেন্দ্র করে আজকে 1 মিলিয়নের জন্য এই যে কামরুল ভাই সৌজন্যে কেকটা আমার জন্য নিয়ে আসছে, এর জন্য কামরুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভাই আমার বাচ্চারা ভাই আমার জন্য অনেক পরিশ্রম করছে। আমি এই দুইজনের আইডিটা আমার মেনশনে দেওয়া থাকবে, আমার এই বড় ভাই এবং এই সায়াম, ওদেরকে একটু সাপোর্ট দিবেন। এই যে আমার পাশে আছে হানিফ ভাই, ওনার একটা ছোট আইডি আছে, ওনার আইডিটাও মেনশনে দেওয়া থাকবে। আপনারা সকলে ওনাদেরকে একটু সাপোর্ট দিবেন, ইনশাআল্লাহ সাপোর্ট ব্যাক পাবেন 100%। ওরা যদি সাপোর্ট ব্যাক না দেয় আমি দেবো, কথা দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
1 million, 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 1 million,
Million.
1 million, 1 million.